তো গাইজ আসসালামু আলাইকুম, চলে আসলাম চাঁদপুর মিনি কক্সবাজারে। আর মিনি কক্সবাজারে এসে দেখি কত সুন্দর সরিষা ক্ষেত। ওরে আমার ঘুরতে তো ভালোই লাগে। ওই যে দেখেন কত সুন্দর সরিষা ক্ষেত, ওহ দারুণ দারুণ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। চাঁদপুর মিনি কক্সবাজার চলে আসলাম। আপনারা যারাই এখানে ঘুরবেন সুন্দরভাবে ট্রলারে আসবেন। 1 ঘন্টা 800, আধা ঘন্টা 600, যাওয়া আসার টাইমটা বাদ, ঠিক আছে। আর প্রত্যেকটা ট্রলারের ভিতরে লাইফ জ্যাকেট বয়া আছে। আজকে কত সুন্দর একটা ভিউ দেখা যায়, আমার থেকে অনেকটাই ভালো লাগতেছে। এখানে অনেক মানুষ আসতেছে ঘুরে, কত সুন্দর করে দেখেন। এবারে এখানে নামাজের জন্য মসজিদ আছে, আপনারা মসজিদে নামাজ পড়তে পারবেন। ঘর আছে বসার জন্য। যারা পিকনিক করবেন তাদের জন্য জায়গাটা বেশটা অনেকটাই ভালো। তো আসবেন চাঁদপুর মিনি কক্সবাজারে তিন নদীর মোহনা দেখতে। আর এখানে পাবেন সুন্দর, প্রথম ঢুকতেই পাবেন ইলিশ মাছের ইয়া, তারপরে রক্তধারা। এখানে ঝালমুড়ির দোকানও আছে মিনি কক্সবাজার। এবারে চেয়ার ছাতা আছে বসার জন্য।